ঘরের কাজ করতে করতে রেখার মাথাটা হঠাৎ ঘুরে যায়। সারাদিন কাজ করার জন্য হয়তো এরকম হয়েছে। এক কাপ কফি খেলেই ঠিক হয়ে যাবে, এই ভেবে রেখা তাদের বাড়ির কাজের ছেলে ছোটুকে ডাকলো। ছোটু, তোর যদি বাসনগুলো ধোয়া হয়ে গিয়ে থাকে তাহলে আমার জন্য এক কাপ কফি করে নিয়ে আয়। তোর দাদা অফিস থেকে ফিরলে ওকে বানিয়ে দিস। হঠাৎ মাথাটা কেমন ঘুরে গেল, দেরি করিস না, তাড়াতাড়ি নিয়ে আয়।
আমি কি তোমার মাথাটা একটু টিপে দেবো বৌদি? হঠাৎ মাথা ঘুরে গেল কেন? তোমার কি শরীর খারাপ? কতবার বলি একা একা হাতে কাজ করতে যেও না, কাজের জন্য তো আমি আছি, কিন্তু তুমি তো শোনোই না আমার কথা। এই তো এখন শরীর খারাপ হলো, আমি যদি না থাকতাম কাকে ডাকতে এখন?
আহ ছোটু, এত কথা না বাড়িয়ে তোকে যেটা বললাম সেটা চটপট কর, তাড়াতাড়ি যা, আমার কিছু হয়নি, কফি খেলেই ঠিক হয়ে যাবে। ঘর থেকে বের হয়ে গেল। অনেকক্ষণ অপেক্ষা করার পরও ছোটুকে না আসতে দেখে মনটা কেমন করে উঠল রেখার। সে বিছানা থেকে উঠে চুপি চুপি পা টিপে টিপে রান্নাঘরের কাছে গেল। তারপর রান্নাঘরে উকি মেরে দেখলো তাদের কাজের ছেলে ছোটু তার কফির মধ্যে কিছু একটা তরল পদার্থ লুকিয়ে লুকিয়ে মিশিয়ে দিচ্ছে। সেটা দেখার পর রেখার কপালে বিন্দু বিন্দু ঘাম জমে উঠল, কারণ সে কখনো ভাবতেই পারেনি তাদের বাড়ির কাজের ছেলেটা এরকম কখনো করতে পারে। তাকে অনেক বিশ্বাস করে এই বাড়িতে থাকতে দেওয়া হয়েছিল রেখার হাতে হাতে কাজ করার জন্য। ছোটুর বয়সটা রেখার থেকে অনেক হালকা, তাই তাকে বাড়িতে সবাই ভাইয়ের মতোই দেখত। রেখা মিনিট দশেক আগে বলেছিল এক কাপ কফি বানিয়ে দিতে। সেটা বানাতেই ছোটু রান্নাঘরে এসেছিল, আর কফির মধ্যে এভাবে কিছু মিশিয়ে দিতে পারে সেটা যেন নিজের কাছে ভীষণ অবাক লাগছে রেখার। নিজের কৌতূহল চেপে রাখতে না পেরে রেখা খুব মনোযোগ দিয়ে আড়াল থেকে দেখতে থাকলো ছোটুকে। তারপর ওর উদ্দেশ্য বুঝতে পেরে রেখা তাড়াতাড়ি নিজের রুমে এসে তার স্বামী সুমনকে ফোন করে আর বলে, জানো সুমন, আজ আমাদের কাজের ছেলে ছোটু কি করেছে? ওকে আমরা কত বিশ্বাস করতাম, কতটা অন্ধের মতো ভরসা করতাম, আর ও আজ ইচ্ছাকৃতভাবে লুকিয়ে লুকিয়ে আমার কফির মধ্যে কিছু একটা মিশিয়ে দিয়েছে এবং সেটা আমি নিজের চোখে দেখেছি। এবার তুমি বলো আমার কি করা উচিত? কফিতে ওটা মেশাতে মেশাতে ছোটু এমন কিছু কথা বলেছে যা শুনে আমার পায়ের তলায় মাটি সরে যাচ্ছে। আমি কখনো ভাবতেই পারিনি আমাদের ছোটু ঠিক এতটা নোংরা, আমার তো ভাবতেই গা ঘিন ঘিন করছে। সুমন শান্ত হয়ে রেখাকে বলল,
একদম টেনশন করো না, তুমি একদম কোনো কিছু জানো না এমনভাবে চুপ করে থাকো। তারপর তুমি ছোটোর সাথে চুপচাপ সাধারণ মানুষের মতো আচরণ করো এবং কফিটা তার কাছ থেকে নিও, কিন্তু কফিটা খেও না। ছলনা করে কোথাও কফিটা ফেলে দিও, ও যেন বুঝতে না পারে। আর আমি এক্ষুনি বাড়ি ফিরছি।
রেখা রুমের মধ্যে ঘুমানোর ভান করে পড়ে থাকলো। তারপর সেই রুমে ছোট এলো। হঠাৎ রেখার ঘুম ভেঙে গেল আর সে বলল, কি রে, তুই কখন এলি? এনেছিস আমার কফি? মাথা ব্যথা করতে করতে কখন চোখ লেগে গেছে, তা তোর কফি আনতে এত দেরি হলো যে?
আসলে বৌদি চিনি শেষ হয়ে গিয়েছিল, তাই দেরি হইল। এবার তুমি ওঠো আর তাড়াতাড়ি কফিটা খেয়ে নাও, মাথা ব্যথা এক্ষুনি সেরে যাবে।
ছোটু রেখাকে কফি দিল। কফির কাপ হাতে নিয়ে রেখা বলল, শোন না ছোটু, আমি কফিটা খাচ্ছি, তুই ততক্ষণে আমার জন্য পাশের ঘর থেকে আমার ল্যাপটপটা এনে দে, হয়তো এবার মাথা ব্যথাটা কমে যাবে, একটু কাজে বসবো।
আচ্ছা ঠিক আছে বৌদি, আমি এক্ষুনি এনে দিচ্ছি। তোমার মাথা ব্যথা একদম কমে যাবে। আমি এমন কফি তোমার জন্য এনেছি।
ছোট রুম থেকে বের হয়ে যেতে রেখা তার রুমের অ্যাটাচ বাথরুমে গিয়ে কফিটা বেসিনের মধ্যে ফেলে দিল। আর ছোট যাতে টের না পায় তার জন্য খালি গ্লাসটা নামিয়ে রেখে জ্ঞান হারানোর মতো বিছানায় পড়ে থাকলো। কিছুক্ষণ পর ঘর চুপচাপ দেখে পা টেপে টেপে ছোট রুমে এলো। ল্যাপটপটা নামিয়ে রাখলো বিছানায় আর ভালো করে দেখে নিল বৌদি সত্যি বেহুশ হয়েছে কিনা। রেখা বৌদিকে জ্ঞান হারাতে দেখে ছোট বলল,
এই দিনটার জন্যই তো আমি অনেকদিন ধরে অপেক্ষা করছিলাম। তোমাকে রোজ স্নান করার পর ভিজে চুলে দেখলে আমার নিজেকে ধরে রাখতে ইচ্ছে করতো না, কিন্তু আমার সুযোগ ছিল না তোমাকে নিজের করে পাওয়ার। আজ আমি নিজের স্বপ্ন পূরণ করব, কিন্তু তুমি টেরে পাবে না। কফির মধ্যে আমি এমন কিছু মিশিয়েছি যাতে তুমি আধ ঘন্টা এভাবেই পড়ে থাকবে।
পিছন ঘুরে ছোট দেখলো রেখার বর সুমনবাবু এসেছে।
দাদা, আপনি এখন এখানে? আপনার তো এখন অফিসে থাকার কথা, তাহলে আপনি হঠাৎ এই অসময়ে এখানে কি করে এলেন? আমি কি আপনার জন্য এক কাপ কফি নিয়ে আসবো? তাহলে আপনি ফ্রেশ হয়ে ভেতরে গিয়ে বসুন।
সুমন রেগে গিয়ে বলল,
আমার বাড়িতে আমি তো থাকবই, কিন্তু তুই কি করছিস ম্যাডামের সাথে? রাখ তোর কফি, তোর কফি তুই খা। তুই কি ভেবেছিস তুই একা চালাক আর আমাদের কারোর কোনো বুদ্ধি নেই?
ছোটু আমতা আমতা করে বলল,
আগে দাদাবাবু বৌদি জ্ঞান হারিয়েছেন, তাই আমি তাকে জ্ঞান ফেরানোর চেষ্টা করছি। অনেকক্ষণ থেকে তাকে ডাকার চেষ্টা করছি, কিন্তু বৌদি কিছুতেই সাড়া দিচ্ছেন না। আমার মনে হয় সারাদিন অতিরিক্ত কাজ করার জন্য বৌদির মানসিক চাপ বেড়ে গেছে, তাই উনি অজ্ঞান হয়ে গেছেন। আপনি এক্ষুনি ডাক্তারকে ফোন করুন, বৌদি নিশ্চয়ই ঠিক হয়ে যাবে।
সুমন তার স্ত্রীর নাম ধরে ডাকল।
এ রেখা, আর অজ্ঞান হওয়ার অভিনয় করতে হবে না, আমি চলে এসেছি। তুমি বিছানার উপরে উঠে বসো আর তাকে বলে দাও যে তুমি অজ্ঞান হয়ে যাওনি, বরং অজ্ঞান হওয়ার অভিনয় করেছিলে।
রেখা বিছানায় উঠে বসে বলল, এই তো আমি একদম ঠিক আছি, তোমার জন্য অপেক্ষা করছিলাম।
এ কি বৌদি, আপনি তাহলে সত্যি অভিনয় করছিলেন আর আমি আপনাকে বাঁচানোর জন্য এত চেষ্টা করছিলাম?
সুমন তখন সজোরে এক চড় কষালো ছোটুর গালে আর বলল,
চুপ কর মিথ্যেবাদী, তোকে আমি নিজের ভাইয়ের মতো ভালোবাসতাম, তোর জন্য আমি কত কি করেছি, আর আজ তুই আমার সাথে বেইমানি করলি। আজ থেকে বাড়িতে তোর কোনো জায়গা নেই, এক্ষুনি তুই বাড়ি থেকে বেরিয়ে যাবি। তুই কি ভেবেছিলি তোর চালাকি কেউ বুঝতে পারবে না? তুই যখনই রান্নাঘরে লুকিয়ে লুকিয়ে কফির মধ্যে নেশা জিনিস মিশিয়েছিলি, তখনই তোর বৌদি সব টের পেয়ে গিয়েছিল, আর সে আমাকে তখন ফোন দিয়ে সব কিছু জানিয়েছিল। আর আমি তাকে বলেছিলাম হাতে নাতে ধরার জন্য এই ছোট্ট নাটকটা করতে, না হলে তোকে তো আমরা কিছুতেই ধরতে পারতাম না। আমার ভুল হয়ে গেছে দাদাবাবু, পারলে আমাকে ক্ষমা করে দিন। লোভে পড়ে আমি বুঝতে পারিনি মায়ের মতন বৌদির সঙ্গে কীভাবে আচরণ করতে হয়। সত্যি আমি নিজের ব্যবহারের জন্য অনুতপ্ত, কখনোই আর এমন ভুল হবে না। থাম তুই, আর নিজের ব্যাপারে সাফাই গাইতে হবে না। তোর মতো ছেলেকে কিভাবে টাইট দিতে হয় তা আমার জানা আছে। যারা একবার নোংরা কাজ করে তারা বারবারই নোংরা কাজ করে। তারা মুখে অনুতপ্ত বললেও আদতেই তারা অনুতপ্ত হয় না। তাই তোকে দ্বিতীয়বারের জন্য বিশ্বাস করা আমার পক্ষে সম্ভব নয়। তাই আজ থেকে বাড়ির কাজ আর তোর জন্য থাকলো না।
ছোটু সুমনের পায়ে ধরে অনুরোধ করল।
আমার কাজটা কেড়ে নেবেন না। এই কাজটা ছাড়া সত্যি আমার আর কিছু করার নেই। বাড়িতে বৃদ্ধ বাবা মা আছে, তাদের দেখার জন্য একমাত্র আমি আছি। আর যদি এই কাজটা চলে যায় তাহলে অনেক বড় ক্ষতি হয়ে যাবে আমার।
সুমন পায়ের জোরে লাথি মেরে ছোটুকে সরিয়ে দিয়ে বলল,
সেটা তোর অপরাধ করার আগে ভাবা দরকার ছিল। একবার মানুষ অপরাধ করলে দ্বিতীয়বার তাকে ক্ষমা করা উচিত নয়, কারণ যে মানুষ জেনে শুনে ভুল করে তাকে কখনো সঠিক পথে আনা যায় না। আর আমার স্ত্রী রেখা তোকে সবসময় ভাইয়ের নজরে দেখত। তোর নজর এতটা নোংরা তা আমরা কেউই ভাবতে পারিনি। তুই এক্ষুনি বের হয়ে যা আমার বাড়ি থেকে। বাইরে তোর জন্য পুলিশ অপেক্ষা করছে। তুই আজকে যা করেছিস, ভবিষ্যতে যাতে আর কারোর সাথে এমন করতে না পারিস তার জন্য জেলটাই তোর জন্য সঠিক জায়গা।